নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশি বলে এপ্রিল মাস মিথুন রাশি দু সাল জন্মকুন্ডলীতে যাদের রাশি বা লগ্ন মিথুন তাদের জন্য দু হাজার এই আগামী এপ্রিল মাস কেমন কাটবে করতে পারে তাদের জীবনে সেগুলো আমরা ক্ষতিবা করবার চেষ্টা করব রাশি চক্রের সাপেক্ষে মিথুনের জন্য যে বড় দুটো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে প্রথমটি শনিদেব তিনি দশম ভাবে প্রবেশ করেছেন দীর্ঘ আড়াই বছর পরে শনিদেবের দশম ভাবে প্রবেশ রাহু এবং শনি এরা কিন্তু মিথুনের টেন্থ হাউসে ভীষণভাবে ক্লোজ হবে পনেরোই এপ্রিল তারা একদম একাত্ম হতে তাদেরকে দেখতে পাওয়া যাবে অন্যদিকে থার্ড এপ্রিল মঙ্গল কিন্তু মিথুন থেকে বেরিয়ে আসছে ফলে এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত বড় রকম ঝামেলার সম্ভাবনা রয়েছে মেথুরের ক্ষেত্রে এবং তিন তারিখের পরে এই ঝামেলার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে মেথুনকে যথেষ্ট সাবধান সচেতন হতে হবে স্পেশালি নিজের কর্মক্ষেত্রে যারা বিপদজনক কাজকর্ম করেন ওভারঅল শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ভালোই যাবে তবে খাদ্যের প্রতি আগ্রহ অতিরিক্ত আগ্রহ এটা বর্জন করবার চেষ্টা করতে হবে কারণ দ্বিতীয়ভাবে রাহুর দৃষ্টি রয়েছে খাদ্যের প্রতি আগ্রহ আসক্তি ইত্যাদি বাড়তে পারে এবং যদি এটা বাড়ে সেই ক্ষেত্রে কিন্তু আপনার শারীরিক অস্থিরতা অসুস্থতা ইত্যাদিও বাড়তে পারে তিন তারিখ থেকে মঙ্গল দ্বিতীয় ভাবে প্রবেশ করছে সাত তারিখ বুধ তিনি কিন্তু দশম ভাবে মার্গি গতি প্রাপ্ত হচ্ছেন মেথুরের অধিপতি বুধ তিনি নিচস্ত অবস্থায় থাকছেন এবং তার সঙ্গে সঙ্গে থাকছে শুক্র এপ্রিল মাসে আমরা এই পঞ্চগ্রহ যোগ দেখতে পাবো মিথুনের দশম ভাবে ফলে চাকরি প্রাপ্তির একটা সংযোগ এটা মিথুনের সাথে বাড়তে দেখতে পাওয়া যাবে মানুষের সঙ্গে বিভিন্ন বিষয়ের সঙ্গে মিথুনের অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে এই ক্ষেত্রে মিথুনকে একটি বিষয় খেয়াল রাখতে হবে তার মানসিক অবস্থা এইটা কিন্তু কোনো ডিসিশন নেওয়ার মতন অবস্থায় নেই মিথুনকে অবস্থা উপলব্ধি করতে হবে ক্ষেত্র উপলব্ধি করতে হবে জায়গা বুঝতে হবে এবং সেই জায়গা বুঝে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে বাধা বিপত্তি সমস্যা অস্থিরতা ইত্যাদি আসবে বেশ কিছু ক্ষেত্রে স্পেশালি জমি জায়গা এবং শিক্ষা এই বিষয়গুলির ক্ষেত্রে কিছু কনফিউশন আসবে টেন স্ট্যান্ডার্ড পরীক্ষা দিয়েছেন বা টুয়েলভ স্ট্যান্ডার্ড পরীক্ষা দিয়েছেন কি নিয়ে পড়বেন কি পড়াশোনা করবেন এই বিষয়ে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিন্তু কনফিউশন আসবে সন্দেহ সংশয়ের মনের মধ্যে বেশ কিছুটা থাকবে নতুন ব্যবসা করতে চাইছেন ব্যবসার ক্ষেত্রে একজন পার্টনারশিপ দরকার নতুন একজন পার্টনারকে অ্যাকসেপ্ট করতে চাইছেন ক্ষেত্রে কিন্তু আপনার যে কনফিডেন্স দরকার সেই কনফিডেন্সের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা সৃষ্টি হতে চলেছে একটা বাধা একটা প্রতিবন্ধতি একটা সমস্যা এটা কিন্তু সৃষ্টি হতে চলেছে ফলে Siddhantore war সময় মিথুনও কিন্তু বাদনা চিন্তা করতে হবে এবং কিসে উন্নতি হয় সেটা বুঝবার চেষ্টা মিথুনকে অবশ্যই অবশ্যই করতে হবে বিবাহিত জীবন নিয়ে বিরাট দুশ্চিন্তা থাকছে না নতুন রিলেশনশিপের দিকে যাওয়ার জন্য এপ্রিল মাসটা বিরাট শুভ নয় তাও যদি আপনার কাউকে প্রপোজ করতে হয় সেই ক্ষেত্রে পনেরো তারিখের আগে এই কাজটি করা ভালো এবং সেই ক্ষেত্রে আপনার এই প্রোপোজাল অ্যাকসেপ্টেড হওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি নতুন কারুর সঙ্গে সম্পর্কে যাওয়ার আগে একটু ভাবনা চিন্তা এটা মিথুনকে পড়তে হবে নাহলে মিথুন কিন্তু একটু সমস্যার মধ্যেই পড়তে পারেন ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অবশ্যই রয়েছে বিবাহিত জীবন নিয়ে দুশ্চিন্তা থাকছে না তবে স্বামী কিংবা স্ত্রী তার কর্মক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স হচ্ছে ব্যবসায় টাকা আটকে রয়েছে এই সমস্ত কারণে আপনি কিন্তু দুশ্চিন্তায় পড়তে পারেন বাড়ির কোনো মানুষের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় এটি আপনার স্বামী অথবা স্ত্রীর হতে পারে কোনো ইনলজের হতে পারে বাড়ির কোনো কুচুম হতে পারে এবং তারই শারীরিক সমস্যার জন্য আপনাকে কিন্তু যথেষ্টই দুশ্চিন্তার মধ্যে পড়তে হবে ফিরে আসতে পারে পুরনো বন্ধুত্ব বা পুরনো প্রেম এবং দাদের সঙ্গে এই অ্যাটাচমেন্ট এটা কিন্তু আপনাকে আরেকটু বাড়াবার চেষ্টা করতে হবে এবং ওই অ্যাটাচমেন্টের থেকে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে নিতান্তই কোনো ভুল বোঝাবুঝির শিকার হতে পারে এবং তার কারণে আত্মীয় পরিচয় এবং ভাই বোন এদের মধ্যে কিছু একটা ঝামেলা শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু এই এপ্রিল মাসে রয়েছে বাড়ি পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যাবে কেনাকাটি করার চিন্তাও অবশ্যই করতে পারেন মিথুন রাষ্ট্র মিথুন লগ্নের মানুষজন কিছু বিদেশি যোগাযোগ কিংবা ফরেন কানেকশন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং এর ফলে কিছুটা ইম্প্রুভমেন্টের সংযোগ সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় কোনো না সেটা কিন্তু ডেভেলপমেন্ট নিয়ে আসতে পারে মিউজিক আর্ট ডান্স ইত্যাদির ক্ষেত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে প্রাপ্তি যোগ বাড়তে চলেছে আপনার ক্ষেত্রে অনৈতিক কাজকর্ম থেকে এড়িয়ে চলতে হবে নতুন করে কোনো বিষয় নিয়ে ভাবনা চিন্তা করা যেতে পারে মিথুনের কিন্তু অল্পবিস্তর আইনি সমস্যা আসতেই পারে যে কাজটি করুন না সেটা কিন্তু যথেষ্ট ভাবনা চিন্তা করে করতে হবে এবং আপনার নেওয়া কোনো ভুল চিন্তান তো দীর্ঘদিনের জন্য কিন্তু আপনাকে ঝামেলায় ফেলতে পারে খেয়াল রাখতে হবে এপ্রিল মাসটা কিন্তু খুব সংবেদনশীল একটা মাস এবং এই মাসে আপনি যে কাজগুলি করবেন যে ভাবনা চিন্তা করবেন তার একটা সুদূর প্রসারী প্রভাব সেটা কিন্তু থাকতে পারে বিদেশ যাত্রার সম্ভাবনা অবশ্যই রয়েছে কর্মসূত্রে বিদেশ যাত্রা সেটলমেন্ট লং টার্ম সেটলমেন্ট ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে বেড়াতে যাওয়ার পরিকল্পনাও অবশ্যই করতে পারেন ভাবনাচিন্তার গভীরতা সেটাও কিন্তু বাড়তে চলেছে মানবিক কাজকর্মের প্রতি আগ্রহ আসক্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে ফিরে আসতে পারে পুরোনো প্রেম সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবার চেষ্টা অবশ্যই করতে হবে এটা আমরা আলো একবার বলবো এরপরেও আমরা চলে আসবো নক্ষত্র সংক্রান্ত আলোচনায় প্রজাপে রয়েছেন বৃগশির্ষা কারোর মাধ্যমে কোনো একজন অন্য ব্যক্তির মাধ্যমে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে স্পেশালি যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সংযোগ অনেকটাই বেশি কিন্তু হটকারী সিদ্ধান্ত নেওয়া যাবে না আগুন থেকে আপনাকে সাবধান থাকতে হবে আত্মবিশ্বাস বাড়িয়ে রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত গুপ্ত শত্রুতার কারণে কিছুটা সমস্যাগ্রস্ত হতে পারেন নীতিগত ক্ষেত্রে আরেকটু স্ট্রিক্ট হওয়ার চেষ্টা এটা আপনাকে করতে হবে উচ্চ সম্ভাবনা রয়েছে পাটকা টাকা টাকা পয়সা পয়সা লটারিতে ইত্যাদি হতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই ক্রিয়েটিভ ফিল্ডে মৃগশিরার উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি শিক্ষাক্ষেত্রে উন্নতি করতে পারছেন আর্দ্রা নক্ষত্রের মানুষরা সিদ্ধান্ত যাই নিন না কেন রেজাল্ট কিন্তু পজিটিভ হবে নাম মান যশ ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সংযোগ রয়েছে আঘাত প্রাপ্তির হাঁটুতে যন্ত্রণা আর্দ্রাকে বেশ ভোগাতে পারে মহিলাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে রান্নাবান্নার ক্ষেত্রে খুব সাবধানতা হবে আর্দ্রাকে যে কোনো কাগজপত্র নথিপত্র গয়না গাটি ইত্যাদির ক্ষেত্রে খুব সচেতন হওয়া উচিত আর নক্ষত্রের মানুষদের পুরনো প্রেম সেটা কিন্তু ফিরে আসতে পারে আর্দ্রার ক্ষেত্রে যারা অভিনয় জগতে রয়েছেন যারা বিনোদন জগতে রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে দ্বারা যন্ত্রণায় পেশ ভুগতে পারেন আর্দ্রা মায়ের কাছ থেকে বা মায়ের মাধ্যমে বা মায়ের সূত্রের কোন ব্যক্তির মাধ্যমে আপনার লাভবান হওয়ার সংযোগ রয়েছে হতেই পারে মায়ের পরিচিত কোনো একজন ব্যক্তি তিনি আপনাকে গাইড করলেন এবং আপনার জীবনে বেশ উন্নতি দেখতে পাওয়া গেল মেথুরের শেষ নক্ষত্র পুনর্বসু কর্মের চোখ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং শেয়ার মার্কেট ট্রেনিং ইত্যাদির ক্ষেত্রে কোন একটা ভালো গাইড পেতে চলেছেন আপনি মান সম্মান যশ ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি গুপ্ত শত্রুতা বিপজ্জনক হয়ে উঠতে পারে অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখবার চেষ্টা করুন গোপন কোন কাজকে অবশ্যই গোপন রাখার চিন্তা করতে হবে পায়ের নিচের অংশে ব্যথা যন্ত্রণা ইত্যাদি আপনাকে ভোগাতে পারে প্রয়োজনীয় কোনো জিনিসপত্র হারিয়ে বেকায়দায় পড়তে পারেন আপনি কলিগদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন এবং বাড়ির কোনো গোপন কথা কিংবা নিজের কোনো গোপন বিষয় তাদের সঙ্গে শেয়ার না করাটাই কিন্তু আপনার জন্য উচিত এবং সঠিক রাজনৈতিক সক্রিয়তা তৎপরতা ইত্যাদি বাড়তে চলেছে বাড়ি পরিবর্তনের পরিকল্পনা অবশ্যই করা যেতে পারে মান সম্মান বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে পুরোনো প্রেম ফিরে আসার সংযোগ দেখতে পাওয়া যায় এবার কয়েকটি বিশেষ বিষয় সম্পর্কে একটু বলবো মাসের প্রথম তিন দিন এটি কিন্তু শরীরের দিকে সাবধান হতে হবে অমাবস্যা এবং পূর্ণিমা অর্থাৎ সাতাশ এবং বারো এই দুটো তারিখেও কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে ফাইন্যান্সিয়াল সেক্টরে বড় রকমের ইম্প্রুভমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যায় ন তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত এই সময় কোনো বিজনেস ওরিয়েন্টেড ডিলিংস কোন পার্টনারশিপ সেগুলো শুরু করতে পারেন তিন তারিখ পর্যন্ত কিন্তু আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এটা আবার পনেরো ষোলো সতেরো আঠেরো কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে যে কোনো ইন্টারভিউর ক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে দশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত সময় আপনার জন্য বেটার কোনো মানুষের প্রতি প্রেম নিবেদন করতে চাইলে মাসের প্রথম পনেরো দিন সেটা আপনাকে করতে হবে কেউ যদি আপনা কেউ ভালোবাসা নিবেদন করে থাকেন সেই ক্ষেত্রেও মাসের প্রথম পনেরো দিনটাই কিন্তু ঠিকঠাক প্রপার্টি পার্চেস করতে চাইছেন সেই ক্ষেত্রেও আপনার জন্য মাসের প্রথম পনেরো দিনটাই ঠিকঠাক ডিসিশন নিতে হবে সেই সময় কিন্তু অ্যাডভান্স করা যেতে পারে না হলে আপনাকে আবার সাতাশ তারিখের পরে আবার সেই সিদ্ধান্ত নেওয়া যেতে পারে চলে আসবো আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে মিথুন রাশি বালকের মানুষরা ধারণ করুন ব্রেন অ্যাভেঞ্চারের ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই ধারণ করুন একটি চার মুখের উদ্রাক্ষ ফাইন্যান্সিয়াল সেক্টরে যাদের প্রবলেম রয়েছে যারা আত্মবিশ্বাসের অভাবে ভুগছেন যারা চেষ্টা করছেন কিন্তু এগিয়ে যেতে পারছেন না বারবার পিছিয়ে আসতে হচ্ছে পিছিয়ে থাকতে হচ্ছে সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ধারণ করা উচিত চার মুখের উদ্রাক্ষ এবং গ্রিন অ্যাভেঞ্চারের ব্রেসলেট যাদের টাকা পয়সা আটকে রয়েছে উদ্ধার করতে পারছেন না তারা অবশ্যই বাইরের ব্রেসলেট ধারণ করতে পারেন নিজেকে আর একটু ভালো রাখার জন্য নিজেকে আরেকটু ঠিক রাখার জন্য এই কম্বিনেশন আফটার জন্য যথেষ্ট ভালো এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব কেমন আছেন আপনারা ছোট্ট একটা সুখবর নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আগামী মে মাস থেকে আমরা থাকছি দুর্গাপুরে এবং দুর্গাপুর থেকে যারা আমাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাইছিলেন কিন্তু অনলাইন ছাড়া কোনো রাস্তা ছিল না তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে দুর্গাপুরেও মিট করতে পারবেন দুর্গাপুরে আমাদের সঙ্গে কথা বলা যাবে এবং দুর্গাপুরে আমরা থাকছি আগামী মে মাস থেকে তাহলে দেরি না করে আজই বুকিং করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট জীবনে পরিবর্তন নিয়ে আসার জন্য জীবনের সমৃদ্ধিকে ধরে রাখার জন্য এবং আরেকটু বাড়িয়ে তুলবার জন্য অবশ্যই যোগাযোগ করুন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির সাথে তাহলে এবার আমরা ফিরে আসি আপনাদের ব্রস্টে করেছেন শুভজিৎ ঘোষাল বাইশ তিন দু সময় রাত্রি আটটা প্লেস অব আরামবাগ আমি আমার মায়ের কাছে থাকি না বাবার কাছে থাকি আমি কি কোনোদিন মায়ের কাছে থাকতে পারবো আমার শরীর স্বাস্থ্যের বিষয়ে একটু জানতে চাই শুভজিৎ প্রথমেই বলি পেটির সমস্যায় ভোগবার প্রবণতা অনেকটাই বেশি খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে এই সম্পর্কজনিত জায়গাগুলি নিয়ে জটিলতা অবশ্যই রয়েছে তবে অবশ্যই তুমি মায়ের সঙ্গেও থাকতে পারবে এবং দু হাজার পঁচিশ সালের এন্ডের মধ্যেই তোমার এই সুযোগ আসতে চলেছে নিজের প্রতি যত্ন নিতে হবে এবং পড়াশোনায় মনোযোগ ভীষণ বাড়াতে হবে আজ পর্যন্ত যত জনের আমরা কুণ্ডলে দেখেছি তার মধ্যে তুমি উচ্চ কনিষ্ঠতম আমরা অবশ্যই তোমার জন্য ব্রে করব তোমার যাতে ভালো হয় তার চেষ্টা করব। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন বা আদি আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার